সাহিত্যিক ও বিশেষ ব্যক্তিরা এই পার্বণে সাধারণ মানুষ, চোখে মুখে তাদের শিশু সুলভ আনন্দ। ভিড় জমা এসে বারে বারে নিষ্পাপ প্রেমের লজিয়ার মতো। বইমেলায় কবি সাহিত্যিক ব্যক্তিরা আচরণ করে শিশুর ন্যায়। শিশুরা তাদের প্রিয় জিনিসটি পাওয়ার পর অতি উৎফুল্ল হয়ে ওঠে। ঠিক একইভাবে পুস্তক প্রেমীরাও তাদের প্রিয় পুস্তকটি পেয়ে খুশি অনুভব করে। সেই পুস্তক প্রেমীদের পুস্তক পাঠের পিপাসা মেটাতে রাজ্যের সাতত্রিশতম বইমেলায় প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের পুস্তক বিক্রেতারা তাদের মূল্যবান পুস্তকের সম্ভার নিয়ে উপস্থিত হয়েছেন। তাদের আগমনে খুশির বার্তা বইছে পুস্তক প্রেমীদের মধ্যে।
শুরু হলো আগরতলার সাঁইত্রিশতম পুস্তক মেলা। আগরতলার শিশু উদ্যান প্রাঙ্গণে এই মেলার আয়োজন করা হয়েছে। পনেরো ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি এই বারো দিন ব্যাপী চলবে বইমেলা। সমস্ত পুস্তক প্রেমীরা সারা বছর ধরে এই পার্বণ তথা বইমেলার জন্য মুখিয়ে থাকে। বারো দিন যেন তাদের কাছে কিছুই না। তাদের বই কেনা ও বই পড়ার চাহিদা মেটাবার নাম নেয় না। প্রতিদিন মেলার শুরু থেকে শেষ সবটা সময় তারা মেলা প্রাঙ্গণে কাটিয়ে দেন। তাদের চোখে মুখে ফুটে ওঠে শিশু সুলভ আনন্দ। প্রতি বছরের ন্যায় এবছরও আগরতলা বইমেলায় রাজ্য ও বহির্রাজ্যের বহু পুস্তক বিক্রেতা তাদের পুস্তকের ডালি সাজিয়ে বসেছে। তবে অন্যান্য বছরের তুলনায় এবছর মেলায় কিছুটা ব্যতিক্রমী চিত্র পরিলক্ষিত হল। দু হাজার তেরো সালের পর দু হাজার উনিশ অর্থাৎ ছয় বছর পর আগরতলা বইমেলায় হাজির হয়েছেন প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের পুস্তক বিক্রেতারা। তাদের মধ্যে কেউ এই বছরই প্রথম রাজ্যের বইমেলায় এসেছেন। বাংলাদেশের পুস্তক বিক্রেতারা জানান, রাজ্য সরকারের পক্ষ থেকে আমন্ত্রণ না পেলে তারা মেলায় অংশগ্রহণ করতে পারে না। পাঁচ বছর পূর্বে রাজ্য সরকার আমন্ত্রণ পাঠিয়েছিল। ছয় বছর পর পুনরায় রাজ্য সরকার তাদের আগরতলা বইমেলায় অংশগ্রহণ করার আমন্ত্রণ জানান। রাজ্যের ডাক পেয়ে তারা অত্যন্ত খুশি। বাংলাদেশের এক পুস্তক বিক্রেতা জানান, রাজ্যের পুস্তক প্রেমীদের ব্যাপক সাড়া পাচ্ছেন তারা। একদিন বাদেই মাতৃভাষা দিবস, তাই ভাষা দিবসের বইয়ের চাহিদা খুব বেশি। পাশাপাশি তাদের পাখি নামক বইয়ের চাহিদাও বিশাল।
ওই যে ভাষা দিবসের উপরে বইটা অনেকেই খুঁজছে, তা আমরা দুই কপি আনছিলাম, এটাও দুইটা বিক্রি হয়েছে। হ্যাঁ, বাংলাদেশের পাখি বইটাও বিক্রি হয়েছে।
এই বাংলাদেশের যে পাখি বইটা, এখানে বাংলাদেশে কিরকম চাহিদা এই বইটা?
হ্যাঁ, আছে, প্রচুর চাহিদা আছে এটা, এটা সবাই এটা সংগ্রহ করে রাখে এই বইটা। আমরা দুই হাজার তেরো সালে একবার আসছিল আমাদের প্রতিষ্ঠান থেকে, শিশু একাডেমি থেকে, আর এবছর আমরা আসছি দুইবার, দুইবার, দ্বিতীয়বার আমরা, হ্যাঁ হ্যাঁ, শিশু একাডেমি দুইবার।
এইবার নিয়ে দ্বিতীয়।
বাংলাদেশের জাতির জনক শেখ মুজিবুর রহমান, যিনি বঙ্গবন্ধু নামে খ্যাত, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পিতার আদর্শে উজ্জীবিত হয়ে নির্মাণ করেছেন শেখ মুজিবুর স্মৃতি জাদুঘর। এই জাদুঘরে শেখ মুজিবুর রহমানের জীবন আদর্শ নিয়ে বহু পুস্তক রচিত হয়েছে। সেই জাদুঘর থেকেও পুস্তকের বিপুল সম্ভার নিয়ে রাজ্যের বইমেলায় পুস্তক বিক্রেতারা উপস্থিত হয়েছেন। বইমেলায় উপস্থিত শেখ মুজিবুর স্মৃতি জাদুঘরের সদস্য মোহাম্মদ সাদিকুল রহমান জানান, তারা বাংলাদেশ ঢাকা থেকে এসেছেন। শেখ মুজিবুর রহমানের বাড়িতেই নির্মিত তাদের গ্রন্থাগারটি। তিনি বলেন, বাংলাদেশ ও ভারতের মধ্যে কোনো পার্থক্যই আছে বলে মনে হয় না। তাদের কাছে দুটি রাষ্ট্রই এক। রাজ্যে এসে নিজের দেশে আছেন বলে অনুভব করছেন তিনি।
আমি এসেছি বাংলাদেশ থেকে, বাংলাদেশ ঢাকা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় স্মৃতি জাদুঘর থেকে এসেছি। আর এখানে আমরা অ্যাকচুয়ালি বঙ্গবন্ধুর উপরে তার জীবনী সব কিছু নিয়েই কিছু বই নিয়ে এসেছি। আমাদের যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপা, তিনি তার বাবা এবং তারই বাবারই আদর্শে সে উজ্জীবিত হয়ে বাংলাদেশকে উন্নয়ন করছে, সেইগুলোরই কিছু রোল মডেল আমরা এখানে নিয়ে এসেছি। কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে কোনো পার্থক্য আছে এটা আমরা জানি না। আমরা তো বাংলাদেশ আর ইন্ডিয়া একই মনে করি।
মোহাম্মদ সাদিকুল রহমান বলেন, অসমাপ্ত আত্মজীবনী নামক বইটির চাহিদা খুব বেশি। সকল পুস্তক প্রেমীরা এই বইটি খুঁজছে। তিনি বলেন, এই বইটি পড়লে বঙ্গবন্ধু তথা শেখ মুজিবুর রহমানের আত্মজীবনী চোখের সামনে ভেসে উঠবে।
বাংলাদেশেও অনেক চাহিদা, এটা প্রচুর চাহিদা।
কি এটার মধ্যে কি সেরকম?
এটার মধ্যে বঙ্গবন্ধুর লেখা অনেক কিছু আছে এবং বঙ্গবন্ধু এটা এই বইটা পড়লে বঙ্গবন্ধু সম্পর্কে সব কিছুই জানা যাবে। বঙ্গবন্ধু কি কষ্টের সাথে রাজনীতি করেছে, বা মানুষের জন্য কি কি করেছে, সব কিছু এই বইয়ের মাধ্যমে জানতে পারবে।
বাংলাদেশের প্রকাশনীদের ষাটটি স্টল দেওয়া হয়েছে এবারকার বইমেলায়। বাংলা একাডেমি, সন্দেশ, জাতীয় সাহিত্য প্রকাশ, জাতির জনক, বঙ্গবন্ধু, বাংলাদেশ শিশু একাডেমি সহ আরও দুটি স্টল। বাংলাদেশের বিক্রেতারা জানান, তারা পুস্তক প্রেমীদের ব্যাপক সাড়া পাচ্ছেন। মঙ্গলবার ছিল মেলার পঞ্চম দিন। এই কিছুদিনেই তাদের পুস্তকগুলো রাজ্যের মানুষের মনে প্রভাব ছড়িয়েছে। সন্ধ্যা ঘনিয়ে আসতেই মেলা চত্বরে পুস্তক প্রেমীদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। আগামী সাত দিন তাদের পুস্তক রাজ্যের মানুষের মনে আরও সাড়া জাগাবে বলে আশাবাদী প্রতিবেশী রাষ্ট্রের অতিথি পুস্তক বিক্রেতারা।
শুরু হয়েছে আগরতলার সাঁইত্রিশতম বইমেলা। আজকে মেলার পঞ্চম দিন। রাজ্য ও বহিরাজ্যের পাশাপাশি আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ থেকেও পুস্তক বিক্রেতারা তাদের পুস্তকের বিপুল সমাহার নিয়ে রাজ্যে এসে হাজির হয়েছে। আমাদের বইমেলায় বাংলাদেশ থেকে খোলা হয়েছে ষাটটি স্টল। পুস্তক বিক্রেতারা জানান যে রাজ্যে এসে তারা খুবই আনন্দিত। রাজ্যের পুস্তক প্রেমীদের ব্যাপক সাড়া পাচ্ছেন তারা। মেলা প্রাঙ্গণ থেকে ক্যামেরায় সুমন আচার্যের সাথে সোমাদেবের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।